আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। bangladesh এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আলহামদুলিল্লাহ, সাইলেন্ট হ্যান্ড সাপোর্টের নিয়মিত প্রজেক্ট একবেলা আহার প্রজেক্ট, আমরা আজকে একটি একবেলা আহার প্রজেক্ট সম্পন্ন করতে এসে উপস্থিত হয়েছি মজিদিয়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানা, যেটি অবস্থিত বাসুদেবপুর, মেলান্দহ, জামালপুরে। আমরা আজকে এই প্রজেক্টটি সম্পন্ন করছি সাইলেন্ট হ্যান্ড সাপোর্ট সোসাইটির সম্মানিত একজন মেম্বারের সহযোগিতায়। তিনার নাম হচ্ছে মোহাম্মদ তুতা মিয়া। তিনি শারীরিকভাবে অসুস্থ। তিনি খতমে শিফার মাধ্যমে দোয়া চেয়েছেন আল্লাহ তাআলা যেন তিনাকে শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করেন। খতম করা হয়েছে। এ পর্যায়ে আমরা বাচ্চাদেরকে নিয়ে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন সম্মানিত মেম্বারকে সুস্থতার নিয়ামত দান করেন, শেফায়ে কামেলা আজেলা দায়মা নসিব করেন। পাশাপাশি তিনি তিনার পরিবারের জন্য দোয়া চেয়েছেন। আমরা দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন যেন সম্মানিত মেম্বারের পরিবারকে সবসময়ের জন্য ভালো রাখেন, সুস্থ রাখেন, দিনের উপর থেকে দিন অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করেন। আমরা দেরি করব না, আমরা এ পর্যায়ে সম্মানিত মেম্বারের জন্য দোয়ায় চলে যাব।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. يا مولاي الكريم، يا أكرم الأكرمين، يا رحيم المساكين. আল্লাহ আমরা আপনার এতিম হাবিবের গুনাহগার উম্মত গুনার বোঝায় মাথায় নিয়ে আপনার শাহী দরবারে উপস্থিত। রব্বুল আলামিন আপনার গাফফার নামের ওসিলা করে আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলের জিন্দেগির গুনার খাতা মাফ করিয়া দিন। আল্লাহ আমাদের পিতামাতার গুনার খাতা মাফ করে দিন। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন গুনার খাতা মাফ করে দিন। আল্লাহ বিশ্বের মুমিন মুমিনাতের গুনার খাতা মাফ করে দিন। আল্লাহ বিলখুসুস এই সংস্থার মেম্বার আল্লাহ মোহাম্মদ তুতা মিয়া সাহেবের জিন্দেগির গুনার খাতা মাফ করিয়া দিন। মাওলাই করিম আয় আল্লাহ, আমরা যে সমস্ত খতম পড়লাম, যা কিছু আলোচনা করলাম, মাওলাই করিম মেহেরবানি করে আল্লাহ আপনার বান্দা কিছু আল্লাহ খানার ব্যবস্থা করেছে। আল্লাহ এই সমস্ত ফায়দা খানা জনাবে মুহাম্মদ আকে নামদার তাজদার মদিনা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজাইয়ার হাদিয়া খানা পৌঁছে দিন। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম হইতে নিয়ে এখন পর্যন্ত যত মুর্দাগান কবরে শায়িত আল্লাহ তিনাদের সকলের রুহের উপরে এর হাদিয়া খানা পৌঁছে দিন। আল্লাহ বিশেষ করে তোতা মিয়া সাহেবের পরিবারের যারা আয় আল্লাহ কবরবাসী হয়েছে আল্লাহ তিনাদের সকলের রুহের উপরে এর হাদিয়া খানা পৌঁছে দিন। আল্লাহ রসুল আগের সকলের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আল্লাহ আমাদের মধ্যে থেকে যেনাদের পিতা মাতা দাদা দাদি খালা খালি নানা নানি ফুফাই ভাই বোন জ্যাঠা জেঠি শ্বশুর শাশুড়ি আহাল আত্মীয় স্বজন বন্ধু বান্ধব প্রতিবেশী সয় সন্তান মুহিব্বিন যেনারা যেখানে শাহিদ আল্লাহ দিন করে হাদিয়া খানা পৌঁছে দিন। আল্লাহ রসুল আগের সকলের কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আল্লাহ জান্নাতে না জানিয়ে আমার সকলের কবরে চালু করিয়ে দিন। মাওলাই করিম আপনার যে সমস্ত বান্দা বান্দির অসুস্থ আল্লাহ সবাইকে পরিপূর্ণ সুস্থতা এবং নেক হায়াত দান করেন। আল্লাহ বিশেষ করে আল্লাহ এই সংস্থার মেম্বার আল্লাহ তুতা মিয়া সাহেবকে পরিপূর্ণ সুস্থতা এবং নেক হায়াত দান করেন। আয় আল্লাহ, তাকে সকল রোগ থেকে মুক্তি দান করেন। আয় আল্লাহ, যে নেক উদ্দেশ্যে আজকের খানার আয়োজন করেছে আল্লাহ সেই নেক মাকাসিদকে আল্লাহ পুরা করিয়া দিন। আয় আল্লাহ, ওনার পরিবার পরিজনকে আল্লাহ কবুল করেন। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সকলকে পরিপূর্ণ সুস্থতা এবং নেক হায়াত দান করেন। আল্লাহ সকল বিপদ আপদ টেনশন বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ মেহেরবানি করে আয় আল্লাহ তার কামারের মধ্যে আল্লাহ ভরপুর খায়র বরকত দান করেন। আল্লাহ বেশি বেশি করে দান খরচ করবার মতো মন মানসিকতা তৈরি করিয়া দিন। আল্লাহ যারা যে নেক উদ্দেশ্যে দোয়া চাইছে সকলে দিলে নেক আশাগুলি পুরা করে দিন। সকলকে সকল ধরনের বিপদ আপদ টেনশন বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ দুনিয়ার ভিতরে যত মাদারি মসজিদ সমস্ত মাদারি মসজিদ কবুল করেন, মসজিদে মাদ্রাসাকে কবুল করেন। আল্লাহ মসজিদ মাদ্রাসার সমস্ত জরুরতগুলি আপনি গায়েবী খাজানা থেকে পুরা করিয়া দিন। আল্লাহ যখন মতি মানের কালাম জারি করিয়া দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।